মানে আমার ছেলের মানে সবে নতুন নতুন বিয়ে হয়েছিল, তা পরিবারকে নিয়ে চিত্তগঞ্জ বাজারে বাজার করতে গেছিলো। এবার বাজার করতে যাওয়াতে এবার ওরা ফিরছিল, ফিরতে এবার একটা দোকানে যেরকম বাচ্চা ছেলেদের নেশা ভাঙ হয় বিড়ি সিগারেট, ও কিনে নিয়ে বেরোচ্ছিলো, মানে বেশি দূর না, এখান থেকে ধরুন লুঙ্গির মোড় এই পর্যন্ত গেছে, ফোনটা পড়ে গেছে। এবার বাড়িতে গিয়ে খোঁজ করছে, পাইনি। সঙ্গে সঙ্গে দৌড়ে বন্ধু বান্ধব মিলে এসছে, ফোন করছি, হ্যাঁ ফোন রিং হলো, রিং হয়ে তিন চারবার রিং হওয়ার পরে ফোনটা সুইচ অফ। এবার আমি ওখানে এসে সবাইকে বলছি, বাবা কেউ যদি ফোনটা পেয়ে থাকো দিয়ে দাও, আমি পাঁচশো হাজার যা বলবে আমি মিষ্টি খাওয়ার পয়সা দেবো, আমার দরকারি ফোন, ওতে আমার ব্যাংক ডিটেলস টিটেলস সব আছে। তা কেউ স্বীকার করেনি। আমি আজ তিন চার দিন ভোর হেন্ন কুকুরের মতন ঘুরে বেড়াচ্ছি, কিন্তু কেউ না করেনি। তখন আজকেরও হঠাৎ করে এনার ফোনটা আসে, দিদি আপনার ফোন পেয়েছি, আপনি আমার কাছে নিয়ে যান। প্রথম বললো যে সন্তোষপুরে আসুন, আমি ইয়েতে থাকি, চিংড়িপোতায় থাকি, সন্তোষপুরে আসুন। আমি সন্তোষপুরে আমি যেতে পারবো না, আপনি বজবজে আসুন। বলছে না বজবজে আমি যেতে পারবো না, তবে আপনি লুঙ্গিতে আসুন। এইরকম করে আমায় ঘোরাচ্ছে। এবার আমার ছেলেকে ফোন দিতে বলেছে, আমি ছেলেকে ফোন দিয়েছি। আমার ছেলেকে বলছে তখন যে সাড়ে তিন হাজার টাকা দামের যে ব্ল্যাক ডগ মদ, সেই মদটা আমায় দিতে হবে দুটো। কিন্তু স্যার আমরা তো গরিব মানুষ, আমরা ভ্যান চালিয়ে খাই, আমার ছেলে পাবে কোথায় অত টাকা? যে আমার ছেলে দুটো সাড়ে তিন হাজার টাকা মানে সাত হাজার টাকার সমান। সাত
তারপর মহেশতলা থানা পুলিশ কী করলো?
স্যারেরা আমার অনেক উপকার করেছে। আমি স্যারেদের কাছে এসে যেই বলেছি, চারজন স্যার গেছিলেন আমার সঙ্গে, সঙ্গে সঙ্গে ওনাকে ধরে নিয়ে এসে মারধর করে কথা বার করেছে যে উনি গুড়িয়ে পেয়েছে, কেন মদ চেয়েছে সেটা জিজ্ঞেস হচ্ছে। স্যারেদের উপকারে আমি সত্যি খুব খুব খুশি হয়েছি। আমি তার জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করব স্যারেরা যেন ভালো থাকেন। স্যারেরা আমার এইরকম গরিব বোনের ওপর উপকার করেছে, তার জন্য অনেক আমি ধন্যবাদ স্যারেদের প্রতি।
ফোন পেয়ে খুব খুশি হয়েছে।
সত্যি আমি খুব খুশি হয়েছি।
কতদিন আগে হারিয়েছে ফোনটা?
মঙ্গলবার দিন হারিয়েছে সন্ধ্যে সাতটার সময়, আর আজ বৃহস্পতিবার। আমি তিন দিনের ভেতর, স্যারেরা আমায় বলেছিলেন তিন দিনের ভেতর পেয়ে যাবেন, আমি তিন দিনের ভেতরেই পেয়ে গেছি।
ঠিক আছে,
আমি যার জন্য ঠাকুরের কাছে কামনা করি সব স্যারেদের সুমঙ্গল চাই, স্যারেরা ভালো থাকুক, স্যারেদের কাছে এইটুকুই আমার কামনা, আর ভগবানের কাছেও কামনা।
আপনার নাম বলুন,
আমার নাম তৃপ্তি পাল, আমার স্বামীর নাম সন্তু পাল।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে চোদ্দো নম্বর রেলগেট, বিড়লা সাইটিং, পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডে থাকি, রতন অধিকারীর এলাকায়।
ঠিক আছে, একটু হ্যাঁ।
আমি খুব গরিব মানুষ স্যার, আমার ছেলে আমার স্বামী ভ্যান চালিয়ে খায়। আমি এই ফোনটার জন্য অনেক দৌড়াদৌড়ি করেছি স্যার। আমি মেয়ে ছেলে, আমি আপনাদের জন্য খুব খুব খুশি।
না, আপনি খুশি তো আপনার?
আমি ঠাকুরের কাছে প্রার্থনা করবো যে আপনাদের মতন দাদা যেন সবসময় এইরকম বোনেদের পাশে থাকে।
ভালো থাকবেন। আমরা চেষ্টা করছি, সজলবাবুরা আমাদের টিম প্রচণ্ড
সত্যি আমি সত্যি আমি খুব খুশি। আমি আমার ছেলে বিশ্বাস করেনি, আমি বিশ্বাস নিয়ে এসেছি স্যার। আপনারা শিগগির এসে আমার সঙ্গে চলুন। আমি আমি সত্যি আমি ভগবানের কাছে কামনা করবো যে আপনাদের মতন দাদা সবসময় আমাদের গরিব বোনেদের পাশে থাকুক। আমার এছাড়া আমার আর কিচ্ছু বলার নেই।
আপনি আশীর্বাদ করুন, আমরা যেন আপনার মানুষের সেবা করতে পারি।
না স্যার, আমি খুব খুশি। আমি মিষ্টি দিয়ে গেছি, সবাই খাবেন।
ভালো থাকবেন। না না, দেবেন না।
আমি সবার না স্যার, ওনারা।